আসসালামু আলাইকুম। ছোট ছোট দুইটি টুকরো কাপড় দিয়ে আজকে এই সুন্দর নিমাটি কাটিং এবং সেলাই করে দেখাবো। আপনারা টুকরো কাপড় ফেলে না দিয়ে কিন্তু এরকম বাচ্চাদের নিমা বানিয়ে দিতে পারেন। গরমের জন্য এগুলো একেবারে পারফেক্ট একটি নিমা। তো যারা যারা এটা শিখতে চান ফুল ভিডিও দেখবেন, আপনাদেরও উপকার আসবে। ভিডিওটি একটু স্কিপ করবেন না। তো এখানে আমি কাপড়টিকে চারটি বাজে বাজ করে নেব। তো এই টুকরো কাপড় প্রায় বারো থেকে তেরো ইঞ্চি আছে এখানে লম্বা, আর চড়াতে যা আছে তাই নিয়ে নিয়েছি। তো এখানে আমি চড়া এই যে এভাবে খোলা সাইডে এভাবে একটু মার্ক করে কাটিং করে নেব। দুই থেকে আড়াই ইঞ্চি কাটিং করলে নিলে কিন্তু হয়ে যাবে। তো এই তো আমি কাটিং করে ফেলেছি, একেবারে ইজি। তো নিচ থেকে এভাবে একটু শেপ দিয়ে কাটিং করে নিব। এই যে দেখুন আমি শেপটা কিভাবে দিচ্ছি। তো এইভাবে শেপ দিয়ে নেবেন, প্রত্যেকটা নিমায় এভাবে শেপ দিয়ে নেবেন, না হলে কিন্তু ভালো লাগবে না। তো এই তো আমার কাটিং করা শেষ। এখন আমি কিছু টুকরো কাপড় কাটিং করে নেব পাইপিং দেওয়ার জন্য, কুচি দেওয়ার জন্য, তো আর ফিতা দেওয়ার জন্য। তো আপনারা এভাবে চিকন চিকন করে কেটে নেবেন, দেড় থেকে দুই ইঞ্চি চড়া হলে হবে। তো এখানে আমি সবগুলো কাটিং করার পর এখন আমি সেলাই করে আপনাদের দেখাবো। এখানে আমি প্রথমে কুচিগুলো দিয়ে নেব, হালকা হালকা করে, বেশি ঘন দিব না, বেশি পাতলাও দিব না। তো এই তো আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। এই তো কুচিগুলো হয়ে গেলে এখন আমি এই কুচির উপরে যে আরো একটি কুচি বসাবো, তার জন্য এখানে পাইপিনের কাপড়টাকে দুটি বাজে ভাঁজ করে তারপরে এভাবে একটি সেলাই দিয়ে দেবো। এই তো এই সেলাইটি এভাবে দেওয়ার পর চিকন চিকন করে আমি কুচি দিয়ে দেবো। একটু ঘন করে দেবেন তাহলে কিন্তু ভালো লাগবে। এই তো কুচিগুলো দেওয়া শেষ। এখন আমি কুচির উপরে এই কুচিটাকে সেট করে নেব। অবশ্যই সামনের সাইডে দেবেন। তো সেলাই করে দেখাচ্ছি। সেলাই করা হয়ে গেলে এখন আমি এই কুচির উপরে পাইপিং বসাবো। তো অবশ্যই পাইপিংটাকে উল্টা সাইডে গিয়ে সেলাই করতে হবে, তারপরে সামনের সাইডে এনে সেট করতে হবে। এই তো আমি সামনের সাইডে এভাবে পাইপিং করে নিলাম। তো এখন আমি পিছনের সাইডে কুচি ব্যবহার করব না, শুধু পাইপিং করে নেব। এভাবে পাইপিং করা হয়ে গেলে দুটি পার্ট একসাথ করে তারপর আমি সাইড জয়েন করে দেব। এই যে দেখুন দুটি পার্ট একটার উপরে একটা রেখে তারপরে সাইড জয়েন করে নেবেন। তো সাইড জয়েন করতে করতে একটা কথা বলে নেই, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা পেজ ফলো দিয়ে রাখবেন। আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওটা বানাই, তো আপনাদের উপকারের জন্যই। তো এখন আমি পাইপিং করে নেব। তো পাইপিংয়ের জন্য কাপড়টাকে উল্টা করে রাখবেন। তো এই যে কাপড়টাকে উল্টা করে রেখে সামনের সাইডে গিয়ে এটাকে মুড়িয়ে সেলাই করে দেব। তো আমি দেখাচ্ছি কিভাবে সেলাই করবেন।
এই তো এই যে এভাবে সামনের সাইডে এনে কাপড়টাকে এভাবে একটি ভাঁজ দিবেন, তারপর আরো একটি ভাঁজ দিয়ে এটাকে পুরাটা সেলাই করে নেবেন। একেবারে সহজ, শুধু একটু বুদ্ধি খাটিয়ে বিভিন্ন ধরনের টুকরো কাপড় দিয়ে আপনারা বানাতে পারেন। তো টুকরো কাপড়ের বিভিন্ন রকমের ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। ফ্যানের ভিডিও আছে, অনেক কিছুর ভিডিও আছে, আপনারা দেখে নেবেন প্লিজ ঘুরে ঘুরে। তো যাদের একটু হলেও উপকার হয়েছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, লাইক দিবেন। আর এরকম যদি আরও নতুন কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখন আমি পিতার মাথায় কয়েকটি ফুল লাগিয়ে নিচ্ছি। তো ফুল লাগানোর পর এটার ফাইনাল লুক কেমন এসেছে আপনাদের দেখাচ্ছি। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ক্যামেরায় বেশি ভালো দেখাচ্ছে না, কিন্তু বাস্তবে এটার মানে কি আর বলবো, অনেক সুন্দর হয়েছে। তো এই যে দেখুন এটার ফাইনাল লুক। আর অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু এটা বাসায় ট্রাই করবেন যারা সেলাই কাজ করেন, আর যারা নতুন অবস্থা আছে তারা কিন্তু এটা বেশি করে করবেন, তাহলে আপনাদের সেলাইটা আরেকটু এগিয়ে যাবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল, সবাই যেন সেলাই কাজটা ভালোভাবে শিখতে পারেন। আল্লাহ হাফেজ।